কিসেরবাহাদুরিকরো? হ্যাঁ? আয়নার সামনে দাঁড়াইয়ে মাঝে মাঝে চেহারাটা দেখোনি? দেখিস, 40-এর আগে তোর চেহারায় থাকবে লাবণ্যতা, কোনো ক্রিম লাগবে না, কোনো মেডিসিনের গুল্লি মারি বেটা। মাওলা যেভাবে তোরে বানায় দিছে, 40 পর্যন্ত তোর চেহারার আকর্ষণ কমবে না। অথচ তোর 26 বছরে চেহারা কাটন কাটন ভাব কেন? তোর চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না কেন? একমাত্র কারণ তুই স্পষ্ট আল্লাহর সাথে পাল্লা দিয়া সারাটা রাত তুই কবিরা গুনাহ করো, সারাটা রাত। তুই মরার আগে মইরা যাবি, মনে রাখিস, লেখা রাখ, মরার আগে যদি তওবা করো তো আল্লাহ মাফ করলে ভিন্ন, কিন্তু তওবা যদি না করো, লেখ, মরার আগে মরবি। তুই জিন্দা থাকতেও মরা, দেখবি তোর পাও নাই, তোর কিডনি নাই, তোর হার্ট নাই, তোর চোখ নাই, তোর কান নাই, তোর বিবেক নাই, সব নষ্ট হয়ে যাবে। দেখো না মোবাইলে গেমস খেলতে খেলতে এখন রাস্তায় তার সেরার মতো ঘুরে। এ কি আমার মতো হুজুর না তোর মতো যুবক? কথা কয় না। আমি মিথ্যা বলছি? তা তুই কবে পাগল হইয়া রাস্তায় নামবি? টাইমটা গুনতে থাক, কারণ তুই তো সেই পথের পথিক। ফ্রি গেমস খেলো না, পাগল হয়ে যাবি কয়দিন পর। এই যে মোবাইল কেমনে বুঝাই, কারে বুঝাই? পৃথিবীর নিকৃষ্ট একটা অ্যাটম বোমের নাম এই মোবাইল। কোন দিকের ক্ষতি করে নাই মোবাইল বলতো? মসজিদে ঢুকবি, এবাদাতের 12টা বাজায়। ইমাম সাহেব কি মজা কইরা কেরাত পড়ে, রিংটোন আইছে, ইমামের কেরাত ছিল পশ্চিমে, গেছে গিয়া দক্ষিণে। ওদিকে আবার কোন হুজুরে ফতুয়া দিছে, মোবাইল আইলে বন্ধ করো। ওরে আল্লাহ, হে পকেটে ডাইনার ঢুকাইছে একবার, দেয় এ পকেটে নাই, ঢুকাইছে বামাত, এহেন্দে বাইর করে আনছে সামনে, ইডারে আসিল লক খুলছে নামাজের ভিতরে বইয়া, খুইলা টুইলে এবার দেখ কোনটায় টিপ দিলে বন্ধ হইবে, হেটা টিপ দিছে। এই বেচারার নামাজ কই আর আল্লাহ কই? ইহুদিদের চক্রান্ত বড় মারাত্মক, চিনলি না সে ইহুদিদেরকে। তুই তো ঘুমাও, ওরা ঘুমায় না। শত বছর গবেষণা করে মুসলমানের ইমানকে জবাই করার জন্য এই মোবাইল বানাইছে। শত বছরের গবেষণার ফসল। এবাদাত করবি, নামাজটাই পড়বি ঠিক, ভেতরের কোনো কারবার থাকবে না। মেরাজ হবে আবার তোর নামাজ, মোবাইল পকেটে রাইখা। দেখো না, ভোট দিয়া চেয়ারম্যান বানাইছে একজন, আরে জুমার দিন মসজিদে চেয়ার লইয়া বইছে চেয়ারম্যান 25 জন। উম্মা হাতাওয়ালা চেয়ার বইয়া ওরে নাক টানে আর ঘুমায়। ইমামের বয়ান কে শুনে? এমন নাক টান দিছে, মনে হয় কয়লার খনির আওয়াজ হইতেছে। যখন একামত শুরু, চাচামি আল্লাহু আকবার। যুবক কায় কি ও দাদা অজু? কায় কি রজু? এই যে ঘুমাইলেন? কায় কির ঘুম, তো মোরা খাবাইছিলাম।
হায় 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 হায়, মোবাইলের কারণে তোমার লেখাপড়া ধ্বংস, তোমার চরিত্র ধ্বংস। ডাক্তার নিয়ে পরীক্ষা কর, তোর চোখের পাওয়ার নাই। দেখছি না ছোটবেলা, এক বছর পর পরীক্ষা স্কুলের, ছেলে মেয়েরা এক বছর আগে সারা রাত হারিকেন জ্বালায় পড়তো, বিদ্যুৎ নাই। আর এখন আপডেট হয়ে গেছে, এক সপ্তাহে ছেলে মেয়েরা পড়তে চায় না। বইটা নিয়ে বইছে, আধা ঘন্টা পরে আম্মু মাথা ব্যথা করে পারতেছি না, পারবো না। কি করা যায়? টাকা দিয়া রেডি কর, নকল করা লাগবে। যেই বই পইরা তুই শিক্ষিত যুবক, ওই বইয়ের পাতা ছিঁড়া ছিঁড়া জুতার তলে ঢুকাইছো, লিখে রাখ, ওই জুতা তোর কপালে উঠায় দেওয়া হবে। বিদ্যার সাথে গাদ্দারি। আর আমরা আজীবন মাদ্রাসায় পড়ছি, এখনো কোনো বাংলা ইংলিশ কোনো কাগজ পাইলে সম্মানের সাথে ওটাকে নিরাপদ জায়গায় রাখি। আর তুই সেই পাতা ছিঁড়া জোতার ভিতরে ঢুকাও, তোরে দেবে এই শিক্ষায় সম্মান, ওই জুতা তোর কপালে লাগবে। না, মাঝে মাঝে মাওলায় লাগায় সান কপাল লেগো। নমরুদ্দার ভিতরে ঢুকছে মশা, যেই নমরুদ্দা আল্লাহরে মারার জন্য রেডি, আল্লাহরে মারলে ঝামেলা শেষ। কি করা যায়? বাঁশ দিয়ে সিঁড়ি বানা, সিঁড়ি বানাইয়া তীর নিয়ে উঠছে উপরে, উপরে উঠা তীর মারছে। আল্লাহ কি কম বুদ্ধি রাখে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হুজুর কষ্ট হইতেছে মনে হয়। হায় হায়, নমরুদ্দা তীর মারছে, আল্লাহ একটা পেরানি গেছে গিয়ে এটার লাগছে তীরের মাথায়, রক্ত লাগছে তীরের মাথায়, নিচে একটা দেখ খোদারে মাইরে লাইছে, এই যে রক্ত। কি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই নমরুদ্দারে আল্লাহ মারতে ফেরেশতা পাঠাইছে। একটা অসুস্থ মশা নাক দিয়ে ঢুকছে, অসুস্থ, চান্দির গোড়ায় গিয়া ফাঁকে একটা মিস কল দেয়, মাথা গরম। এত ডাক্তার, এত কবিরাজ, এত হালুয়া, চান্দি ঠান্ডা হয় না। হঠাৎ নমরুদের মাথার সাথে জুতার সাথে একদিন বাড়ি লাগছে তো হিমেল হয়ে গেছে। নমরুদ দেখো, এত ঔষধ খাইলাম, জুতার ভিতরে এত বরকত আগে টের পাই নাই, এটার মাথার সাথে বান্ধিয়া দে।
জুতা মাথায় লাগায় তো মাথা ঠান্ডা। কেমন সান কপাল চিন্তা করেন, কই ভাইয়ের জুতা কপালে লাগাইছে, চান্দি ঠান্ডা হয়ে গেছে। কে করবে এই জুতার কাম? কয় বেতন দিয়া কর্মচারী রাখ। ও 12 মাস শুধু জুতার বাড়ি মারবে আর বেতন নিবে। কর্মচারী রেডি করছে। কর্মচারীরে নমরুদ কানে কানে ডাক দিয়া কে দিগায়, তোর কাম কি? কয় জুতা মারা। তাহলে শোন, যত জোরে বাড়ি মারবি বেতন তত বাড়ায় দিব। কয়দিন বাড়ি টাড়ি দিয়ে কয় আমার কি খাওয়ান নাই, বাথরুম নাই, খালি বাইরেই থাকবো, তো কি করা যায়? কয় আর একজন রাখেন, আমার অবর্তমানে আমি যখন বাথরুমে তখন জুতা বাইরে। কহা কর্মচারী আরো তিনজন রাখ, জুতার বাড়ি বন্ধ করা যাবে না, কর্মচারী আরো তিনজন রাখ। কেমন সান কপাল, আপনি চিন্তা করতে পারেন? এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝো, কই গেল তোমার মতো খেলার জীবনে কত বন্ধু ছিল, আজ অনেকেই নেই। লেখার টেবিলে কত বন্ধু নিয়ে আড্ডা করেছিলাম, আজকে অনেকেই নেই। কত মহব্বতের বন্ধু ছিল লেখাপড়ার জীবনে, অনেকের ঠিকানাই জানি না, মোবাইলও নাই, কই একবার শুনলাম মারা গেছে। এই তো দুনিয়া। দেখো না, এত বন্ধু, এত বন্ধু, কিছু খাইলে বন্ধুরে টেলিফোন করে, বন্ধু আইও একসাথে এক প্লেটে খাই। স্বার্থে আঘাত লাগছে, মোবাইল নেই, বন্ধ।